আরে ভাই কি করতেছেন?
আরে ভাই মশা মারতাছি।
মশা মারতেছেন?
জি, যে পরিমাণ মশা পড়ছে ভাই, এভাবে তো মশা মারা যায় না, এজন্যই তো নিয়ে আসছি কিল পেস্ট।
এইভাবে কি মশা মারা যায় ভাই? আচ্ছা, কিল পেস্ট, এটা কি মশা মারার ওষুধ নাকি?
কিল পেস্ট এটা মশা মারা ওষুধ না ভাই, এটা সামনে মশা যাবে, পোকামাকড় যাবে, এই দেখেন কেমনে মরে, এই যে এই যে দেখেন,
আচ্ছা, ওরে ওরে রে ওরে ভাই রে ভাই।
যাবে আর মরবে, যাবে আর মরবে, যাবে আর মরবে, ঠিক আছে।
আচ্ছা, আবার লাইটও আছে ভাই।
লাইটটা মূলত হলো পোকামাকড়কে আকর্ষিত করে। এই দেখেন এই দোকানে কিন্তু ঘুরতেছে এগুলো এখন আইসা, হ্যাঁ ভিতরে যাবে, টাস টাস করে মরে যাবে।
আচ্ছা, ঘুরতেছে, রাইট। আচ্ছা, মরে যাবে,
হ্যাঁ, আবার সিস্টেম আছে কি জানেন, চেন দিয়ে ঝুলাই দিতে পারবেন, দেয়ালে ঝুলাই দিবেন, খামারে ঝুলাই দিবেন, মুরগির ফার্মে ঝুলাই দিবেন।
মানে দেয়ালে ঝুলানো যাবে। খুবই চমৎকার তো ভাই, তাহলে অনেক সুযোগ সুবিধা আছে এটার মধ্যে,
জি, এই দেখেন এই যে মশা এসে ঘুরতেছে এটার ভিতরে ঢোকার জন্য।
রাইট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে এইরকম একটা কিল যদি থাকে মশার হাত থেকে রক্ষা পাওয়া যাবে অনায়াসে।
এটা মশা মারার জম, সাইজ হলো তিনটা, এক ফিট, দেড় ফিট, দুই ফিট।
আচ্ছা,
এটা হলো দেড় ফিট, দুই ফিট।
কোনটার দাম কত ভাই?
এক ফিট যেটা এই এই সাইজ, এক ফিটের দাম হলো দুই হাজার টাকা, দেড় ফিট পঁচিশশো, দুই ফিট তিন হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, যারা মানে মুরগির খামার আছে, গরুর খামার আছে, তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। মশা মারার জম চলে আসলো কিল পেস্ট। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।